ফরিদপুরে এম আর সেবার গুরুত্ব নিয়ে আরএইচ স্টেপ এর নেটওয়ার্কিং সভা অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে ফরিদপুর থেকে এস এম শাহানের পাঠানো ভিডিও চিত্রে। প্রজনন স্বাস্থ্য সুরক্ষায় এমআর সেবার গুরুত্ব ও এই সেবাকে আরও সহজলভ্য করার লক্ষ্যে ফরিদপুরে অনুষ্ঠিত হয়েছে এক নেটওয়ার্কিং সভা। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের কনফারেন্স রুমে reproductive health service and training education প্রোগ্রামের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ফরিদপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ ও আরএইচ স্টেপ ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল হাসপাতালের টেকনিক্যাল অ্যাডভাইজার ডাক্তার দিলরুবা জেবা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ও আরএইচ স্টেপ প্রকল্পের অ্যাডভাইজার ডাক্তার মোহাম্মদ হুমায়ুন কবির। এ সময় সারা দেশে আরএইচ স্টেপের বিভিন্ন কর্মকাণ্ডের ভূমিকা তুলে ধরে বক্তব্য রাখেন সংগঠনের ডেপুটি ডিরেক্টর ডাক্তার এলভিনা মুস্তারি। তিনি বলেন, অনিচ্ছাকৃত গর্ভধারণের ফলে সৃষ্ট জটিলতা প্রতিরোধে এবং মাতৃমৃত্যু কমাতে এমআর সেবার কোনো বিকল্প নেই। এই সেবা সম্পর্কে সমাজে বিদ্যমান ভুল ধারণা দূর করে সচেতনতা বৃদ্ধি করতে হবে। বক্তারা আরো বলেন, নারীর স্বাস্থ্য সেবা ও নিরাপদ মাতৃত্ব নিশ্চিত করতে এমআর সেবা একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এজন্য সরকারি বেসরকারি সকল স্তরে সমন্বিতভাবে কাজ করতে হবে।
আমি আশা করবো ইনশাআল্লাহ আমাদের এই
মিটিং হয়েছিল গভর্নমেন্ট মেডিকেল কলেজ হসপিটালে স্যারদের সাথে। সেখানে ওনাদের একটা প্রস্তাবনা ছিল যে আপনারা যেহেতু বিভিন্ন ধরনের আইসিটিসিসি মেটেরিয়াল করেন, আপনারা ওয়ান জিরো নাইন নিয়ে একটা আইসিটিসিসি মেটেরিয়াল করবেন, যেটা কিনা টোল ফ্রি নাম্বার, যেটা সবাই ইউজ করতে পারে। তাদেরই সুপারিশক্রমে আমরা এই মেটেরিয়ালগুলো পরবর্তীতে ডেভেলপ করি।
আমি অ্যাবর্শন করি, আমি বলতেছি নিজে ইচ্ছে করেও যদি আমি অ্যাবর্শন করি তাহলে সেটা অপরাধ, অন্য কেউ কারোর প্ররোচনায় করলেও সেটা অপরাধ। কিন্তু অ্যাবর্শন যখন চিকিৎসার অংশ হয়, যেমন এমআর, এটা হচ্ছে চিকিৎসার অংশ, সুতরাং এখানে অপরাধের কোনো ব্যাপার আসবে না। কারণ তা না হলে যে হাজার হাজার মানে চোদ্দ হাজার এমআর কইরা মুস্তারি তো এখানে বসে থাকতে পারতো না। সুতরাং এটা যখন চিকিৎসার অংশ হবে। আরেকটা বিষয় আমার, যেহেতু আপনি এই প্রশ্নটা তুললেনই, সেই জন্য আমি মানে আর স্টেপের জন্য একটা পরামর্শ দিতে চাই। সেটা হলো যদি মানে ম্যারিড মহিলারা যদি কখনো এমআর করতে আসে, অবশ্যই তার হাজবেন্ডের মানে ইয়েটা কনসেন্টটা নিয়ে নেবেন। এই জন্যই, কারণ এরকম অনেক সময় দেখা যায় মাগুরায় একজন অ্যাবর্শন করায় আসছে মেয়ে, তার হাজবেন্ড এসে আমার বলছে আমি মামলা করবো, আমার তো আমি তো বাচ্চা চাই। হুম, তো এই জিনিসটা একটু খেয়াল করতে হবে যে অনেক সময় নারীরা তাদের হেলথের কথা ভেবে, সবকিছু ভেবে, তার ভবিষ্যতের কথা ভেবে হয়তো বা সে আনওয়ান্টেড প্রেগনেন্সি মনে করে, কিন্তু
অ্যাবর্শন কেয়ার, অ্যাবর্শন হয়েছে, অ্যাবর্শন হওয়ার পরে তার পোস্ট অ্যাবর্শন কেয়ার, because যে কমপ্লিকেশনসগুলো হচ্ছে সেটা প্রিভেন্ট করার জন্য আমাকে সেটা দিতে হবে। এবং তার সাথে যেটা দরকার সেটা হলো কন্ট্রাসেপটিভ। সে কেন পোস্ট অ্যাবর্শন কেয়ারের সাথে সে পরবর্তীতে যেন অনাকাঙ্ক্ষিতভাবে এটা না ঘটে তার জন্য তাকে আমি যে সার্ভিসগুলো, সেই সার্ভিসগুলো অন স্টপেই কিন্তু আমাকে দিতে হবে।
তো এটা করতে যেয়ে দেখা গেল যে সার্ভিসের পরিসর কিন্তু আস্তে আস্তে আমাদের কিন্তু বাড়ছে।
বিষয় তো আমি বিশেষ কিছু বলতে চাচ্ছি না। আর স্টেপের কার্যক্রমের মাধ্যমে সমাজ উপকৃত হচ্ছে, আর ওনারা শুধুমাত্র এমআর না, এর বাইরেও যেসব সার্ভিস দিচ্ছেন, হ্যাঁ এগুলো ঠিকই যে এগুলোর একটু প্রচার প্রচারের ইয়েটা কম, আর মানুষ হয়তো বা মনে করে যে এখানে শুধু এমআর সার্ভিসই দেওয়া হয়। তো মূলত এটারই একটু প্রচারটা বাড়ানোর জন্য, প্রসার বাড়ানোর উদ্দেশ্যে প্রচার একটু বাড়ানোর জন্যই আমাদের কাজ করতে হবে সুচিন্তিত। সেটা হয়তো বা আমাদের এই প্রোগ্রাম থেকে উঠে আসবে সাজেশনগুলো, এবং আমরা অবশ্যই এটা রেজলিউশন আকারে পেলে আমরা এখান থেকে যা যা বাস্তবায়ন করা হয় আমরা একসাথে বসে আমরা এটার বাস্তবায়নটা আমরা করতে সহযোগিতা করব।